যেটা ইচ্ছে নেন।
নেন।
এটা খোলেন, খোলেন। আচ্ছা, এখান থেকে একটা খাম নেন।
খাম।
হ্যাঁ, যে কোনো একটা পছন্দ করেন।
নিলে।
নেন। এটা চিনেন? এটা ইসরায়েল, এটা ফিলিস্তিন। এটা নিলে দেখেন এখানে টাকা আছে, এটা কিছু নেই। কোনটা নেবেন?
আমি কি নেবো? আমি কি নেবো?
যেটা ইচ্ছে নেন, সমস্যা নেই, যে কোনো একটা নেন। নেন নেন, আপনার পছন্দ করে একটা নেন।
ইসরায়েল কোনটা আর কোনটা আমি বুঝি না এগুলো বাদ।
বুঝেন না? আপনার যেটা পছন্দ এটা নেন।
মানে আমরা মুসলমান রাষ্ট্র কোনটা?
এটা
তাহলে আমরা মুসলমান
ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ চলে জানেন?
হুম।
হ্যাঁ, হাজার হাজার মানুষ মরতেছে, বাচ্চা কাচ্চা, দেখেন না খবরে?
হ্যাঁ হ্যাঁ শুনতেছি তো।
সেটা দেশ হচ্ছে এটা। এটা নিলে এক হাজার টাকা পাবেন, আর এটাতে কিছু নেই। কি নিবেন?
না, আমি তো টাকা শুনতে না, আমার যে দেশবাসী।
আপনি টাকা নিবেন না?
হ্যাঁ?
টাকা নিবেন না, মুসলিম রাষ্ট্র নিবেন?
না, আমরা তো মুসলমান, মুসলমান তো।
তো নেন, এটা নেন। এটা খোলেন, হাত দেন ভিতরে।
ওই সাইড, ওই সাইড। ফু দেন, ফু দিয়ে হাত দেন।
এটা আপনার হাদিয়া। হুম, এটা আপনি ফিলিস্তিনকে ভালোবাসতেন, এই জন্য আপনার জন্য হাদিয়া দিলাম আমি আমার পক্ষ থেকে। দোয়া করেন ফিলিস্তিনের জন্য, হ্যাঁ, যেন ওদের মধ্যে অচিরে শান্তি ফিরে আসে।
হ্যাঁ
হ্যাঁ,
হুম, এটা তো শান্তি, আমার মুসলমান দেশ আল্লাহ লক্ষ্য করে।
আচ্ছা যান, বেঁচে কিনা করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। অবশ্যই দোয়া করেন, হ্যাঁ, নামাজ পড়লে। আচ্ছা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা ফিলিস্তিন, এটা ইসরায়েল।
এটা
এটা এটা না কেন?
এটা ইসরায়েল।
হ্যাঁ, এটা খারাপ কেন?
এটা খারাপ।
কি করছে?
হ্যাঁ,
কি করছে?
শুধু বাচ্চারা মারতেছে, এটা তো।
ও আচ্ছা আচ্ছা, জানেন তাহলে। এটা নিবেন? এটা ফিলিস্তিন। এটা নেন, এক হাজার টাকা আছে। হ্যাঁ, এটা নেন।
মানে ওই যে ছোট বাচ্চারা মারতেছে, এটি আমি
হ্যাঁ, দেখছেন?
দেখলে চোখে জল বাইরে।
আচ্ছা, তাহলে কোনটা নিবেন?
হ্যাঁ,
এটা নিবেন না? এক হাজার টাকা নিবেন না?
না না।
এটা নিলে তো এক হাজার পাবেন। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান।
এটা আপনার, আপনার জন্য। একটা খাম নেন এখান থেকে।
এটা হ্যাঁ।
এটা চিনেন? এটা ইসরায়েল, এটা ফিলিস্তিন।
হুম।
কোনটা নিবেন?
বাবা।
যেটা ইচ্ছে নেন।
নেন।
এটা খোলেন, খোলেন। এটার ভিতরে গিফট।
খোলেন। এটা দেখছেন? হ্যাঁ, কি দেখছেন?
সুন্দর ভালাই।
এটা কি?
নিশান নিশান লে হ্যাঁ, এই যে নিশান।
হ্যাঁ হ্যাঁ, নিশান। এটা হলো ফিলিস্তিন। ফিলিস্তিনের নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে যুদ্ধ চলতেছে এখন, হ্যাঁ, মুসলমান রাষ্ট্র। এটা নিতেন,
হুম।
এটা আপনার জন্য, এটা রাখেন। আচ্ছা ধরেন, এটা আপনি নেন, যেহেতু এটা নিচ্ছেন কিছু করার নেই, এটা রাখেন আপনি।